Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 14 page number 151 video part number 5 করব। নিজে করি 14 অর্থাৎ 14 আমরা অঙ্কগুলো করব। 1 নম্বর, ছটি সমবিন্দু সরলরেখা আঁকি, তাদের নাম দিই। এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে আমরা প্রথমে এভাবে স্কেল বসিয়ে এটি একটি সরলরেখা, যেহেতু সরলরেখা তাহলে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব। এই সরলরেখার উপরে একটি বিন্দু এ নিলাম, আর এই সরলরেখার উপরে মানে একই সরলরেখার উপরে আরেকটি বিন্দু সেটি হচ্ছে বি। এটি আরেকটি সরলরেখা, এই সরলরেখার উপরে একটি বিন্দু ডি আর এখানে একটি বিন্দু সি, তাহলে সি ডি এ বি দুটো হলো 1 2, এরকম আমাদের ছটি অঙ্কন করতে হবে। নাম দিয়ে দিই ই এফ, ই এফ। এর উপর একটি বিন্দু নিয়ে জি নাম দেব, আর এদিকে একটি বিন্দু নিয়ে নাম দেব এইচ। তাহলে কটি পেলাম? 1 2 3 4, আর দুটো করতে হবে, 4 5। তাহলে এই সরলরেখার উপর একটি বিন্দু, এখানে একটি বিন্দু I J.
K L। তাহলে এখানে মোট সরলরেখা হলো 6টি। তাহলে বলেছে 6টি সমবিন্দু সরলরেখা আঁকি ও তাদের নাম দিই। তাহলে নামগুলো দিয়ে দিলাম। এবার এখানে যদি আমরা এক লাইন আরও অ্যাড করতে চাই তাহলে এভাবে লিখতে পারি, এবি একটি সরলরেখা, এটি সরলরেখার চিহ্ন এবি, তারপরে কি বিসি নিনি সিডি নিয়েছি, এবি সিডি, তারপরে ইএফ, তারপর জিএইচ, আইজে, তারপরে কেএল। তাহলে 1 2 3 4 5 6। যেখানে ছেদ করেছে সেটির নাম দিয়ে দিই ও বিন্দুতে ছেদ হয়েছে। তাহলে 6টি সরলরেখায় একটি বিন্দুতে মিলিত হলো, এই জন্য এটির নাম হচ্ছে সমবিন্দু। একটি বিন্দুতে মিলিত হয়েছে এই জন্য এর নাম হচ্ছে সমবিন্দু। তাহলে একটি সমবিন্দু দিয়ে কতগুলো সরলরেখা অঙ্কন করা যায়? যদি কোশ্চেন এভাবে করতো তাহলে অসংখ্য লিখতাম, আমরা ইচ্ছে করলে কিন্তু আবার এদিকে টানতে পারতাম। এরপর আমরা 2 নম্বর প্রশ্নটি করব। 5টি অসমরেখ বিন্দু আঁকি ও ওই বিন্দুগুলি দিয়ে কতগুলি সরলরেখা পাই দেখি। তাহলে প্রথমে আমরা বিন্দুগুলো যদি নিই, এখানে একটি নিলাম, এখানে একটি, যেহেতু অসমরেখ বলেছে তাহলে এখানে একটি নিই, 1 2 3 4 5। এই 5টি বিন্দু এবার আমরা স্কেল দিয়ে যদি যোগ করি, এভাবে যোগ করব।
তাহলে কতগুলি সরলরেখা পেলাম? যেহেতু সরলরেখা বলেছে তাহলে আমরা এখানে এই দাগটিকে উভয় দিকে বাড়িয়ে তীর চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে। রেখাংশ বললে পরে প্রকাশ করতে হতো না। তাহলে কতগুলি সরলরেখা পাই? তাহলে লিখব সুতরাং পাঁচটি অসমরেখ বিন্দু হলো A B C D E। ওই বিন্দুগুলি দিয়ে অর্থাৎ ABCD বিন্দুগুলি দিয়ে কতগুলি সরলরেখা? 1 2 3 4 5, পাঁচটি সরলরেখা পেলাম।
তাহলে এবি একটি সরলরেখা এভাবে প্রকাশ করব, তারপরে বিসি একটি সরলরেখা, তারপর সিডি একটি সরলরেখা, তারপর ডিই একটি সরলরেখা ও ইই একটি সরলরেখা। তাহলে কটি পেলাম? 1, 2, 3, 4, 5টি। এরপর আমরা 3 দাগের প্রশ্নটি করব। পাঁচটি বিন্দুকে সমরেখ করে আঁকি। তাহলে পাঁচটি বিন্দু 1, 2, 3, 4, 5। P Q R S T দিলাম। তাহলে পাঁচটি বিন্দুকে সমরেখ করে আঁকি, তাহলে পাঁচটি বিন্দু দিলাম, সরলরেখা অঙ্কন করলাম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 6-এ আমরা বাকি আলোচনাটুকু করব।